বাংলাদেশের একটা স্বনামধন্য টিভি চ্যানেলে আমার বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, যার কারণে আজকে আমি এই সংবাদ সম্মেলন করতে আসছি। আমি ডাক্তার Sheikh Golam Mustafa, বর্তমানে মহাখালী জেনারেল হাসপাতালের টিউমার ও ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। এর আগে বাংলাদেশের জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট হাসপাতালে 2013 সাল থেকে 2014 সালের জুলাই পর্যন্ত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করি। সে সময় এই প্রতিষ্ঠানে একটি নিয়োগের বিষয়ে বড় রকমের অর্থ দাবি করেন তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। কিন্তু তার প্রস্তাবে রাজি না হওয়ায় আমাকে ওএসডি করে রাখা হয়। এরপর 2 বছর ওএসডি অবস্থায় ক্যান্সার ইনস্টিটিউটে কর্মরত থেকে অতঃপর অবসর গ্রহণ করি। উপস্থিত সাংবাদিকবৃন্দ, এই ছিল পতিত আওয়ামী লীগ সরকারের সঙ্গে আমার সম্পর্ক। আমার বাড়ি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানায়। আমি নামে গোপালগঞ্জের হলেও পতিত সরকার থেকে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করি নাই। যদি সুযোগ গ্রহণ করতাম তাহলে আমাকে ওএসডি হওয়া লাগতো না। কিন্তু জুলাই আন্দোলনের পর একটি প্রতারক চক্র আমাকে টার্গেট করে, যা শুরু হয় 2024 সালের অক্টোবর থেকে। সে সময় বাংলাদেশ সরকারের একটি বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে চুক্তিভিত্তিক এসেনশিয়াল ড্রাগের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগের জন্য আবেদন করি, যেখানে আমি আমার যাবতীয় কাগজপত্র, সার্টিফিকেট, অভিজ্ঞতার ডকুমেন্টস অনলাইন এবং সরাসরি স্বাস্থ্য মন্ত্রণালয়ের গ্রহণ শাখায় জমা দেই। পরবর্তীতে সেখানে আমার চাকরির সুযোগ মেলেনি, কিন্তু একটি প্রতারক চক্র ওই কাগজপত্রগুলো অসাধু উপায়ে সংগ্রহ করে আমাকে প্রতারণার ফাঁদে ফেলে, যার মাধ্যমে আমি কয়েক লক্ষ টাকার আর্থিক ক্ষতির মুখে পড়ি, প্রাণনাশের হুমকি পাই এবং আমার সম্মানহানি হয়। 2025 সালের 10ই মার্চ বিকালে আরিফুল ইসলাম ইমদাদ, এইচ সিদ্দিকী মুক্তার, সবুজ, নাসির চৌধুরী, রায়হান কাউসার, আবুল কালাম সহ বেশ কয়েকজন আমার চেম্বারে আসেন। এ সময় তারা আমাকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার অনুরোধ করেন। তারা আমাকে বলেন, আপনি ইতোপূর্বে যেহেতু ওএসডি ছিলেন, তাই আপনাকে আমরা চাই ভালো কাজের সুযোগ নিয়ে দিতে। এছাড়া আপনি এসেনশিয়াল ড্রাগের যে পজিশনের জন্য আবেদন করেছেন তার থেকেও ভালো পজিশনে আমরা বসিয়ে দিব। পরবর্তীতে আরিফুল ইসলামের মাধ্যমে জাদু মিয়া নামের একজন আসেন, যিনি নিজেকে সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতা পরিচয় দেন। জাদু মিয়া আমাকে বলেন, আপনাকে আমি সরকারের উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার সহকারী বানিয়ে দিব, কিন্তু এখানে কিছু খরচের বিষয় আছে, আমাদেরকে খরচাপাতি দিতে হবে। আমি তাদেরকে জানাই আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই।
ওই সময় তারা আমাকে বলেন, ক্যাশ না থাকলে আমি যেন আমার ব্যাংকের চেকে স্বাক্ষর করে দেই, কিন্তু আমি জানাই আমার ব্যাংকেও টাকা নেই। তখন তারা অস্ত্র দেখিয়ে তাদের মধ্যে দুইজন আমার চেয়ারের পেছনে দাঁড়িয়ে বলেন, আপনি বিপদে পড়বেন। সম্ভবত তাদের হাতে অস্ত্র ছিল। এখানে মব সৃষ্টি হবে, আপনার বাড়ি কিন্তু গোপালগঞ্জ, সমন্বয়কদের দিয়ে আপনাকে গণপিটুনি দেওয়া হবে। এসব কথা বলে জোরপূর্বক 12টি চেক স্বাক্ষর করিয়ে নেয় জাদু মিয়া ও তার দল। এ সময় ভয়ে আমি ভীত এবং সন্ত্রস্ত হয়ে পড়ি। চেকগুলোতে তারা তাদের মতো করে টাকার অঙ্ক বসিয়ে নেয়। এখানে উল্লেখ করতে চাচ্ছি যে কোনো কোনোটায় আমি নিজেও লিখি, আর তারপরে যখন আমি আর লিখতে পারতেছি না তখন তারা কয় খালি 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 স্বাক্ষর করে দেন, শুধু স্বাক্ষর করে দেন। এইভাবে আমি ভীত সন্ত্রস্ত হয়ে তখন চেকগুলো স্বাক্ষরেরও একটির সঙ্গে অন্যটির মিল তেমন নেই। এছাড়া কোনো কোনো চেকে টাকার পরিমাণে ও কথার অঙ্কে মিল নাই। তার মধ্যে এই চেকটা একটা জাদু মিয়া একটা চেক ফেরত দিয়েছে আমাকে। ফোন দিয়েছিল, বললো লোক পাঠানো অমুক জায়গা, তখন আমার পিএ যে এই চেকটা নিয়ে আসে। এখানে অঙ্কে লেখা আছে 10 করোড় টাকা, আর কথায় লেখা আছে 10 করোড় টাকা, আর অঙ্কে লেখা আছে 50 কোটি টাকা। আর পেছনে সিকিউরিটিও লেখা নাই। হয়তো আমি এত ভীত সন্ত্রস্ত ছিলাম, আপনাদের আগে বলছি আমি, যে এই সিকিউরিটি লিখতেও আমি ভুলে গেছিলাম। আবারও আমার কাছে এসে মবের ভয় দেখায়, বলে আপনি এসব কথা কাউকে বলবেন না, বললে আপনি নিজেই বিপদে পড়বেন। আমি যেন পুলিশের কাছে না যাই, কারণ থানা পুলিশ সবই তাদের।
স্যার, আপনি আসলে এখন কি বলতে চাচ্ছেন আর কি?
তাই তাদের না মানলে আমাকে সমন্বয়ক দিয়ে মবের মধ্যে ফেলে দিবে। শেষে তারা বলে আমাদেরকে কিছু খরচের টাকা দিলে আপনার চেক ফেরত দিব। তখন তারা 15 লাখ টাকা দাবি করে। আমি এত টাকার ব্যবস্থা করতে পারবো না বললে তখন আমাকে প্রাণ নাশের হুমকি দেয়। শেষে আমি আতঙ্কে আত্মীয় স্বজনদের থেকে ধার নিয়ে জাদু মিয়া এবং তার গ্রুপটিকে বিভিন্ন সময় 15 লাখ টাকার বেশি প্রদান করি। পরে জাদু মিয়া আমাকে একটি চেক ফেরত দেয়। এই যে সেই চেকটি, একটি চেক ফেরত দেয়। পরবর্তীতে দেশের একটি সরকারি টেলিভিশন আমার এই ঘটনা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করে। ওই টেলিভিশনের সাংবাদিকের মাধ্যমে জানতে পারলাম চেকগুলোতে তারা 200 কোটি টাকা বা তারও বেশি পরিমাণ লিখে নিয়েছে।
অতীতে জাদু মিয়া চেকগুলোকে সাংবাদিকদের দিবেন বলে আমাকে হুমকি দিয়েছে, বিনিময়ে ৫০ লাখ টাকা দাবি করে। আমি টাকা দিতে রাজি না হলে চেকগুলো দিয়ে সংবাদ প্রচার করার কথা বলে। এর কিছুদিন পর থেকে বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা আমাকে একের পর এক কল দিতে থাকেন। এতে আমি আরও আতঙ্কিত হয়ে থাকি। সবশেষে গত ২৪/৮ তারিখে আমি বনানী থানায় একটি সাধারণ ডায়েরি করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আমার সঙ্গে ঘটে যাওয়া ভয়ঙ্কর বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি একজন নির্ভেজাল মানুষ। আমার সরকারি চাকরি এবং ব্যক্তি জীবনে কোনো খারাপ রেকর্ড নেই। আমি এসবের প্রতিকার চাই, তাই আজ আপনাদের দ্বারস্থ হয়েছে। আমার দিল, আমার মনটা এবং মাথাটা যাতে ঠান্ডা থাকে, আমি এই সাপোর্টটা চাই, এই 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 প্রতিকারটা চাই সরকারের কাছে।
যারা এই ঘটনায় জড়িত তাদের শাস্তি দাবি করছেন।
অবশ্যই যারা এই ঘটনায় জড়িত তাদের শাস্তি হোক এবং দেশে অরাজকতা দূর হোক এবং দেশে শান্তি ফিরে আসুক এবং যারা এই দুষ্কৃতিকারী তারা যেন শাস্তি পায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।